স্বাগতম বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনি দেখছেন Boijatra। আজ আমরা কথা বলবো এক অবিশ্বাস্য সত্য নিয়ে, যেটা জানলে হয়তো আপনার টাকা আর সাফল্যের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যাবে। অনেকেই ভাবে শুধু কঠোর পরিশ্রম করলেই ধনী হওয়া যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে পরিশ্রম জরুরি, তবে ধনী হতে হলে লাগে সঠিক মানসিকতা, সঠিক জ্ঞান আর সঠিক অর্থনৈতিক কৌশল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রবার্ট কিয়োসাকির শিক্ষার ভিত্তিতে ধনী হওয়ার ৫টি মূল পাঠ, যা বদলে দিতে পারে আপনার আয়ের ধারা আর আর্থিক ভবিষ্যৎ। তাহলে চলুন শুরু করি আজকের যাত্রা। প্রথম পাঠ, মানসিকতা পরিবর্তন। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ একই সুযোগ থাকা সত্ত্বেও ধনী হয়ে যায় আর কিছু মানুষ সারা জীবন সংগ্রাম করে যায়? RobertKiyosaki বলছেন এর সবচেয়ে বড় কারণ মাইন্ডসেট বা মানসিকতা। আমরা ছোট থেকে শিখি, ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি করো, আরাম করে বাঁচো। কিন্তু এই শিক্ষা মূলত আমাদের একজন ভালো কর্মী বানায়, ধনী নয়। ধনী হওয়ার প্রথম ধাপ হল টাকার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলানো। 1. চাকরির মানসিকতা বনাম উদ্যোক্তার মানসিকতা। সাধারণ মানুষ ভাবে আমাকে টাকা রোজগার করতে হবে। ধনী মানুষ ভাবে আমাকে এমন কিছু তৈরি করতে হবে যাতে টাকা আমার জন্য কাজ করে। চাকরির মানসিকতা মানে আপনি সময়ে বিক্রি করছেন টাকার বিনিময়। যত কাজ করবেন তত টাকা পাবেন, কিন্তু সময় তো সীমিত। তাই এই পথে আপনি কখনোই সত্যিকারের আর্থিক স্বাধীনতা পাবেন না। উদ্যোক্তার মানসিকতা বলে আপনি এমন সিস্টেম, ব্যবসা বা বিনিয়োগ গড়ে তুলুন যা আপনার অনুপস্থিতিতেও আয় করে যাবে। দুটি প্রশ্ন যা ধনী মানুষ প্রতিদিন করে। ১. আমার টাকা কিভাবে আরও টাকা বানাবে? ২. কোন সম্পদ আমি তৈরি বা কিনতে পারি যা আয় বাড়াবে? উদাহরণ, ধরা যাক আপনি মাসে 20,000 টাকা সঞ্চয় করতে পারেন। চাকরির মানসিকতা বলবে এই টাকা ব্যাংকে রেখে দাও, সেফ থাকবে। কিন্তু ধনী মানসিকতা বলবে এই টাকা আমি কি রিয়েল এস্টেট, শেয়ার বা ছোট ব্যবসায় বিনিয়োগ করতে পারি যাতে আগামী বছর থেকে এটা আমাকে মাসে 2,000 টাকা প্যাসিভ ইনকাম দেয়। ৩. ভয় এবং নিরাপত্তা থেকে মুক্তি। চাকরির মানসিকতা সাধারণত ভয়ে ভরা। যদি চাকরি চলে যায়, যদি ব্যবসা লস হয়। কিন্তু ধনী মানসিকতা রিস্ক নিতে শেখে। RobertKiyosaki বলেন, risk comes from not knowing what you are doing. মানে রিস্ক আসলে জ্ঞানের অভাব থেকে জন্মায়। যত বেশি শিখবেন তত রিস্ক নিয়ন্ত্রিত হবে। ৪. মানসিকতা পরিবর্তনের অনুশীলন। প্রতিদিন সকালে নিজেকে ৩টি কথা মনে করিয়ে দিন। আমি শুধু চাকরি নয়, আয়ের সিস্টেম তৈরি করব। আমি সম্পদ গড়ে তুলব, খরচ নয়। আমি ব্যর্থতা থেকে শিখব, ভয় পাব না। মনে রাখবেন, মানসিকতা পরিবর্তন ছাড়া কোনো পরিকল্পনা কাজ করবে না। যদি আপনি আজ থেকেই ভাবতে শুরু করেন যে আমি টাকার জন্য কাজ করব না, টাকা আমার জন্য কাজ করবে, তাহলেই আপনি ধনী হওয়ার পথে প্রথম পদক্ষেপ নিয়েছেন।
বই দ্বিতীয় পাঠ, আর্থিক শিক্ষা বা ফাইন্যান্সিয়াল এডুকেশন। স্কুলে আমরা গণিত, ইতিহাস, বিজ্ঞান শিখি, কিন্তু টাকা সম্পর্কে খুব সামান্য শেখানো হয়। অথচ টাকা আমাদের জীবনের প্রায় প্রতিটি সিদ্ধান্তেই জড়িত। RobertKiyosaki বলেন, আর্থিক শিক্ষা ছাড়া ধনী হওয়া প্রায় অসম্ভব। অর্থাৎ টাকা উপার্জন করা এক ব্যাপার, আর সেই টাকা ধরে রাখা, বাড়ানো আরেক ব্যাপার। আর্থিক শিক্ষা আপনাকে শেখায় কিভাবে টাকা ম্যানেজ করতে হয়, কোথায় বিনিয়োগ করতে হয় এবং কিভাবে ঋণ বা লোনের ফাঁদে না পড়ে সম্পদ তৈরি করতে হয়। ১. আর্থিক শিক্ষার চারটি স্তম্ভ। RobertKiyosaki প্রায় বলেন, ফিনান্স বোঝা মানে কেবল হিসেব জানা নয়, বরং চারটে বিষয়ে পারদর্শী হওয়া। ১. আয় বা ইনকাম, টাকা কোথা থেকে আসছে। শুধু চাকরি নয়, ব্যবসা, বিনিয়োগ, রয়্যালটি এগুলো আয়ের উৎস হতে পারে। ২. খরচ বা এক্সপেন্সেস, আপনার পকেট থেকে কত টাকা বের হচ্ছে, সব খরচ নোট করুন। ৩. সম্পদ বা অ্যাসেটস, যা আপনার পকেটে টাকা ঢোকায়, রিয়েল এস্টেট, শেয়ার, ব্যবসা। ৪. দায় বা লায়াবিলিটিস, যা আপনার পকেট থেকে টাকা বের করে, গাড়ির কিস্তি, ব্যক্তিগত লোন, ক্রেডিট কার্ড ঋণ। ২. সম্পদ বনাম দায় সবচেয়ে বড় পাঠ। উদাহরণ, আপনি যদি ১০ লাখ টাকায় একটি গাড়ি কেনেন যা কেবল আপনাকে ঘুরতে নিয়ে যায়, এটি দায়, কারণ এটি আপনার পকেট থেকে রক্ষণাবেক্ষণ এবং জ্বালানির টাকা বের করে। কিন্তু যদি একই গাড়ি আপনি ভাড়ার ব্যবসায় দেন, এটি সম্পদ, কারণ এটি আয় তৈরি করে। ধনী হতে হলে আপনাকে দায় কমিয়ে সম্পদ বাড়াতে হবে। ৩. অর্থের ভাষা বোঝা বা ফাইন্যান্সিয়াল লিটারেসি। আর্থিক শিক্ষা মানে অর্থের ভাষা বোঝা, যেমন ROI, return on investment, cash flow, আয়ের ধারাবাহিক প্রবাহ, ডেট ম্যানেজমেন্ট, ঋণ নিয়ন্ত্রণ, ডাইভার্সিফিকেশন, বিনিয়োগ ছড়িয়ে দেওয়া যাতে রিস্ক কমে যায়। যত বেশি আপনি এই শব্দগুলোর সঙ্গে পরিচিত হবেন, তত বেশি আপনি টাকার খেলায় এগিয়ে থাকবেন। ৪. নিজেকে প্রশিক্ষণ দিন। প্রতি মাসে অন্তত একটি ফাইন্যান্স বই পড়ুন। ইউটিউবে ফাইন্যান্স ভিডিও বা পডকাস্ট শুনুন। খরচের হিসাব রাখুন একটি নোটবুক বা অ্যাপে। বিনিয়োগ শুরু করুন, ছোট হলেও আজই। আর্থিক শিক্ষা ছাড়া টাকা শুধু আসবে আর চলে যাবে, কিন্তু আপনি যদি ফাইন্যান্সের ভাষা শিখে ফেলেন, তখন টাকা আপনার জন্য কাজ করবে। মনে রাখবেন, আয় আপনাকে ধনী করে না, আর্থিক শিক্ষা করে। টাকা। তৃতীয় পাঠ, সম্পদ অর্জন। RobertKiyosaki বলেন, ধনীরা সম্পদ কেনেন, গরিব ও মধ্যবিত্তরা দায় কেনেন। এখানে সম্পদ বলতে বোঝানো হচ্ছে এমন কিছু যা আপনার পকেটে টাকা ঢোকায়, আর দায় মানে যা আপনার পকেট থেকে টাকা বের করে। ধনী হতে হলে আমাদের সবচেয়ে বড় কাজ হল সম্পদ বাড়ানো, দায় কমানো। ১. সম্পদের ধরন। কিয়োসাকি সম্পদকে কয়েকটি প্রধান শ্রেণীতে ভাগ করেন। ১. রিয়েল এস্টেট, ভাড়া দেওয়ার জন্য ফ্ল্যাট বা দোকান, জমি যা ভবিষ্যতে দাম বাড়বে। ২. বিজনেস বা সিস্টেমস, এমন ব্যবসা যা আপনার সরাসরি সময় ছাড়াও চলে, ফ্র্যাঞ্চাইজি, ই-কমার্স, ডিজিটাল প্রোডাক্ট।
3, investment, share, bond, mutual fund, dividend বা সুদ আয়ের উৎস। 4, ইন্টেলেকচুয়াল প্রপার্টি, বইয়ের রয়্যালটি, গান বা কন্টেন্ট লাইসেন্স ফি। 2, সম্পদ বনাম দায়। বাস্তব উদাহরণ। দায়: 50 লাখ টাকার বিলাসবহুল গাড়ি যা শুধু ব্যবহার হয়, আয় আনে না। সম্পদ: একই টাকা দিয়ে দুটি ফ্ল্যাট কিনে ভাড়া দেওয়া, যা মাসে 30-40 হাজার টাকা ইনকাম দেয়। প্রশ্ন করুন, এই জিনিসটি আমার পকেটে টাকা ঢোকাবে নাকি বের করবে? যদি বের করে, তাহলে সেটা দায়। 3, সম্পদ গড়ার কৌশল। আয়ের একটি অংশ সরাসরি সম্পদ কেনার জন্য রাখুন, কমপক্ষে 20 থেকে 30%। ছোট থেকে শুরু করুন, প্রথমে ছোট ইনভেস্টমেন্ট, পরে বড়। আপনার আয়ের উৎস বাড়াতে শিখুন, শুধু একটি ইনকাম সোর্স রাখবেন না। 4, রবার্ট কিয়োসাকির শিক্ষা। তিনি বলেন, "It's not how much money you make, it's how much money you keep and how hard it works for you." মানে আপনি কত উপার্জন করলেন সেটা বড় কথা নয়, আপনি কত ধরে রাখতে পারলেন এবং সেটা কতটা আয় তৈরি করল, সেটাই আসল। ধনী হতে চাইলে প্রথম লক্ষ্য হোক প্রতি বছর আপনার সম্পদের তালিকা বড় করা। যখন আপনার সম্পদের আয় আপনার খরচ কাভার করবে, তখনই আপনি প্রকৃত অর্থে আর্থিক স্বাধীন। আর তখন চাকরি আপনার প্রয়োজন নয়, বরং পছন্দ।
চতুর্থ পাঠ, প্যাসিভ ইনকাম ও ক্যাশ ফ্লো। Robert Kiyosaki ধনী হওয়ার পথে একটি বড় বাধার কথা বলেন, র্যাট রেস। মানে আপনি যতই উপার্জন করুন না কেন, খরচও ততই বাড়ে, ফলে মাসের শেষে আবার শূন্য থেকে শুরু। এর সমাধান হল প্যাসিভ ইনকাম এবং পজিটিভ ক্যাশ ফ্লো। ১, প্যাসিভ ইনকাম কি? প্যাসিভ ইনকাম মানে আপনি সক্রিয়ভাবে কাজ না করলেও যা আয় আসতে থাকে, যেমন ভাড়া থেকে আয়, শেয়ারের ডিভিডেন্ড, অনলাইন কোর্স বা ইবুকের বিক্রি, ইউটিউব চ্যানেলের অ্যাড রেভিনিউ। এটি আপনার ঘুমন্ত কর্মচারী, আপনি ঘুমালেও সে আপনার জন্য কাজ করে। ২, ক্যাশ ফ্লো কি? ক্যাশ ফ্লো মানে আপনার পকেটে টাকা আসা যাওয়ার ধারা। পজিটিভ ক্যাশ ফ্লো, আয়ের পরিমাণ খরচের চেয়ে বেশি। নেগেটিভ ক্যাশ ফ্লো, খরচ আয়ের চেয়ে বেশি। রবার্ট কিয়োসাকি শিক্ষা: ধনী হতে হলে আপনার সম্পদ থেকে আসা প্যাসিভ ইনকাম এত বেশি হতে হবে যে তা আপনার সব খরচ মিটিয়ে দেবে। ধরা যাক আপনার মাসিক খরচ 50,000 টাকা। ভাড়া, ডিভিডেন্ড, অনলাইন বিক্রি থেকে মাসে আসছে 60,000 টাকা। এখানে আপনার ক্যাশ ফ্লো পজিটিভ, মানে চাকরি ছাড়লেও আপনি জীবনযাপন চালিয়ে যেতে পারবেন। ৪, প্যাসিভ ইনকাম গড়ার ধাপ। ১, সম্পদে বিনিয়োগ করুন যা আয় তৈরি করে। ২, আয়ের একটি অংশ প্যাসিভ ইনকাম তৈরিতে ব্যবহার করুন। ৩, ধীরে ধীরে প্যাসিভ ইনকাম বাড়ান যাতে তা খরচ কভার করে। ৪, প্যাসিভ ইনকাম খরচের চেয়ে বেশি হলে আপনি ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করেছেন।
প্যাসিভ ইনকাম এবং পজিটিভ ক্যাশ ফ্লো আপনাকে চাকরির ওপর নির্ভরশীলতা থেকে মুক্তি দেয়। ধনী মানুষ এই খেলায় জেতে কারণ তারা শুধু কাজ করে না, তারা এমন সিস্টেম গড়ে তোলে যা তাদের জন্য সারা জীবন কাজ করে। পঞ্চম পাঠ, লিভারেজ। ধনী মানুষের গোপন অস্ত্র হল লিভারেজ। লিভারেজ মানে নিজের সীমিত সময়, অর্থ ও দক্ষতার বাইরে গিয়ে অন্যের সময়, অর্থ, জ্ঞান ও সিস্টেম ব্যবহার করে আয় বাড়ানো। RobertKiyosaki বলেন, "The richest people in the world build networks. Everyone else looks for work." মানে গরিব ও মধ্যবিত্ত মানুষ কেবল চাকরি খোঁজে, কিন্তু ধনী মানুষ নেটওয়ার্ক ও সিস্টেম তৈরি করে যা তাদের জন্য কাজ করে। ১. লিভারেজের ধরন ও উদাহরণ। 22.1, অন্যের সময়, OPT, আদার পিপলস টাইম। আপনার সময় 24 ঘন্টা, কিন্তু যদি আপনি অন্যের সময় ব্যবহার করতে পারেন, তাহলে আপনার কাজ ও আয় বহু গুণ বেড়ে যাবে। যেমন আপনি একটি রেস্টুরেন্ট খুললেন। আপনি একা রান্না, পরিবেশন, হিসাব সবকিছু করতে পারবেন না। তাই আপনি কর্মচারী নিয়োগ করলেন। এখন 10 জন কর্মচারীর মাধ্যমে দিনে 10 গুণ বেশি গ্রাহক পরিবেশন করা যাচ্ছে। 22.2, অন্যের অর্থ, OPM, আদার পিপলস মানি। ধনী মানুষ সবসময় নিজের টাকা দিয়ে শুরু করে না। তারা বিনিয়োগকারীর টাকা বা ব্যাংক লোন ব্যবহার করে বড় ব্যবসা বা সম্পদ কেনে। উদাহরণ, আপনি 50 লাখ টাকার ভাড়ার ফ্ল্যাট কিনতে চান, কিন্তু হাতে আছে মাত্র 10 লাখ টাকা। আপনি ব্যাংক থেকে 40 লাখ লোন নিলেন, ফ্ল্যাট কিনলেন এবং মাসে ভাড়া থেকে পাওয়া টাকা দিয়ে কিস্তি শোধ করলেন। কিছু বছর পর লোন শোধ হয়ে গেলে পুরো সম্পদ আপনার। 22.3, অন্যের দক্ষতা, OPS, আদার পিপলস স্কিলস। সব বিষয়ে এক্সপার্ট হওয়া সম্ভব নয়, তাই ধনী মানুষ বিশেষজ্ঞদের দক্ষতা ব্যবহার করে। যেমন আপনি একটি অনলাইন অ্যাপ তৈরি করতে চান, কিন্তু কোডিং জানেন না। আপনি একজন ডেভেলপার নিয়োগ করলেন, ডিজাইনার নিলেন আর মার্কেটিং এক্সপার্ট দিয়ে প্রচার করালেন। এখন আপনি পুরো টিমের দক্ষতা ব্যবহার করে একটি সফল ব্যবসা দাঁড় করালেন। 2, লিভারেজ কেন গুরুত্বপূর্ণ? আপনার আয় ও প্রোডাকশন সীমাহীনভাবে বাড়ে, দ্রুত ব্যবসা স্কেল করা যায়, নিজের সময় ফ্রি হয়, যা অন্য সুযোগ কাজে লাগাতে সাহায্য করে। ধরা যাক আপনি দিনে একা 8 ঘন্টা কাজ করতে পারেন, কিন্তু যদি 10 জন আপনার হয়ে কাজ করে, তাহলে আপনি দিনে 80 ঘন্টার সমান উৎপাদন পাচ্ছেন, নিজে অতিরিক্ত সময় না দিয়েও। লিভারেজ ব্যবহারের তিনটি ধাপ। ১, আপনার বর্তমান রিসোর্সের সীমাবদ্ধতা বুঝুন, সময়, অর্থ, দক্ষতা কোথায় কম। ২, অন্যের রিসোর্স খুঁজুন, পার্টনার, বিনিয়োগকারী, কর্মচারী, ফ্রিল্যান্সার। ৩, উইন উইন সম্পর্ক গড়ুন, যাতে তারা লাভবান হয় এবং আপনিও লাভবান হন।
লিভারেজ আপনাকে আপনার সীমার বাইরে নিয়ে যায়। এটি সেই টুল যা ধনী মানুষকে আরও ধনী করে তোলে। আপনি যদি আজ থেকেই ভাবতে শুরু করেন যে আমি কিভাবে অন্যের সময়, অর্থ ও দক্ষতা ব্যবহার করে আয় বাড়াতে পারি, তাহলেই আপনার সফলতার গতি কয়েক গুণ বেড়ে যাবে। আমি Boijatra থেকে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত শিখুন, এগিয়ে যান আর আপনার টাকাকে আপনার জন্য কাজ করাতে শিখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।